Welcome to Sm English Tips dear student. আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করতে চলেছি উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্র নিয়ে সতর্ক ঘোষণা করলেন আমাদের সভাপতি, এবং এটাই তোমাদের শেয়ার করছি আজকের ভিডিওতে। আর কিছু নিয়ম আছে এবং আজকের ভিডিওতে দেখার পরে অবশ্যই একটু কমেন্ট করবে, কারণ তোমাদের এই চ্যানেলেই সমস্ত রকমের সাজেশন আপলোড করা হবে, তাই একটু সাবস্ক্রাইব করবে চ্যানেলটা আর একটু ভিডিওটি শেয়ার করে দিতে। চলো শুরু করি আজকের মেন ভিডিও। দেখো, উচ্চ মাধ্যমিকের প্রশ্নের সিল খোলা হবে হলেই, মানে প্রশ্ন ফাঁস রুখতে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা হলে প্রশ্নপত্রের সিল খোলা হবে, সেই সিল পরীক্ষার্থীর সামনে খোলা হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এমনই সিদ্ধান্ত নিয়েছে। এতদিন সংসদ থেকে বিভিন্ন ধাপ পেরিয়ে পরীক্ষার হলে পৌঁছাতো প্রশ্নপত্র। আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেই ধাপগুলি সরিয়ে দিয়ে হয়েছে, জানিয়েছে উচ্চ মাধ্যমিক সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। এদিন সংসদ থেকে সংসদ থেকে প্রশ্নপত্র সোজা পরীক্ষা কেন্দ্রে সুপারভাইজার ঘরে পৌঁছে দেওয়া হয়। তারপর সুপারভাইজারই পরীক্ষার শুরু হওয়ার অন্তত পঁয়তাল্লিশ মিনিট আগে প্রশ্নপত্রে সিল খুলতেন, পরে তা আবার সিল করে পরীক্ষা হলে পাঠিয়ে দেওয়া হতো। এবার সংসদ জানান যে সংসদ জানান যে এবার থেকে প্রশ্নপত্রের সিল আর সুপারভাইজারের ঘরে খোলা হবে না, একেবারে পরীক্ষার হলে পরীক্ষা শুরুর মুহূর্তে শুরুর মুহূর্তে ছাত্রছাত্রীদের সামনে এই পরীক্ষার সিল খোলা হবে। তাই আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে এই সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কিছু পদক্ষেপে নিয়েছেন, এটা আমরা দেখে নেব। যে পরীক্ষার কেন্দ্রে সেখানে প্রশ্নপত্র ফাঁস রুখতে বারকোড, সিরিয়াল নম্বর, প্রশ্নে কিউআর কোডের ব্যবস্থা রাখা হয়েছে এবং সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা ইউনিক সিরিয়াল নম্বর ব্যবস্থা চালু হয়েছে। প্রশ্ন ফাঁস রুখতে মানে ফাঁস হলে অপরাধীদের যাতে দ্রুত ধরা পড়ে বা ধরা যায় তা নিশ্চিত করতে ইউনিক সিরিয়াল নম্বর ব্যবহার করা নেওয়া হয়েছে সিদ্ধান্তে। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। আজকে ভিডিও শেয়ার করলাম, আবার তোমরা দেখতে হবে, আমাদের সাজেশন পেতে থাকবে, তাই চ্যানেলটি subscribe. Thank you for watching the video.